بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শেষ জামানায় পৃথিবীর বিভিন্ন অংশ থেকে বিভিন্ন রকমের বড় বড় ফিতনা সৃষ্টিকারীর আবির্ভাব ঘটবে। আর এই ফিতনা সৃষ্টিকারীদের সম্পর্কে হাদিসের মধ্যে আগে থেকে ভবিষ্যৎবাণী করা হয়েছে। আর এই অঞ্চলগুলোর মধ্যে বিশেষ করে মিশর থেকে আসবে, তারপরে সিরিয়া থেকে, তারপরে মধ্যপ্রাচ্য অঞ্চলগুলো থেকে, তারপরে আসবে ইরাক থেকে, খোরাসান থেকে, হিন্দুস্তান অঞ্চল থেকে, তারপরে রোমান অঞ্চল থেকে, মানে রোমানদের থেকে। এই অঞ্চলগুলো থেকে বেশি ফিতনা সৃষ্টিকারীদের আত্মপ্রকাশ ঘটবে। আর শেষ জামানায় এই বিষয়গুলো একের পর এক ঘটতে থাকবে। আর ইতোমধ্যে কিছু ফিতনা সৃষ্টিকারীর আবির্ভাব হয়ে গেছে। আজকে আলোচনা করব মিশর থেকে যে সমস্ত ফিতনা সৃষ্টিকারীদের আত্মপ্রকাশ ঘটবে তাদের সম্পর্কে আজকে আলোচনা করব। এ সম্পর্কে প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে আল আজিফাতুল আজিফা গ্রন্থের একশো তিরিশ নম্বর হাদিস। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মিশর থেকে একজন নাসের নামের ফিতনা সৃষ্টিকারী জালিমের আত্মপ্রকাশ ঘটবে, যিনি মানুষের উপর জুলুম বৃদ্ধি করতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না তার মৃত্যু এসে উপস্থিত হয়। তার মানে তিনি ক্ষমতা পাওয়ার পর থেকে একেবারে মৃত্যু পর্যন্ত তিনি মানুষের উপর শুধু জুলুম আর অত্যাচার করেই যাবেন। আর এই জামাল নাসের সম্পর্কে আমরা আগে থেকেই ইতিহাসে জানি যে তিনি কেমন ছিলেন। আর জামাল নাসের সম্পর্কে হাদিসের এই ভবিষ্যৎবাণী পরিপূর্ণ মিলে গেছে। তিনি অসংখ্য বড় বড় ইসলামিক ব্যক্তিত্বকে হত্যা করেছেন, যেমন শহীদ সৈয়দ কুতুব, হাসানুল বান্না সহ আরো অসংখ্য বড় বড় ইসলামিক স্কলার, বড় বড় ইসলামিক পণ্ডিতদেরকে তিনি হত্যা করেছেন। তারপর সেই একই গ্রন্থের একশো একত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মিশরে নাসের নামের একজন জালিমের আত্মপ্রকাশ ঘটবে, যিনি মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত থাকবে। আর বাস্তবে জামাল নাসেরের কিন্তু তাই হয়েছিল। আর বাস্তবে জামাল নাসের ছিলেন একজন সেকুলার, আর তিনি পশ্চিমাদের সাথে, রোমানদের সাথে তার গভীর সম্পর্ক ছিল, যার জন্যই তাদের সাথে আতাত করে তিনি মুসলিমদেরকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র লিপ্ত ছিলেন। তাছাড়া সেই একই গ্রন্থের একশো বত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশরে একজন মিথ্যাবাদী ও পথভ্রষ্ট লোকের আবির্ভাব ঘটবে, যার নাম হলো আব্বাস, তাকে আব্বাস নামে ডাকা হবে। তো আব্বাসকে এ সম্পর্কে আমার তেমন কোনো বিষয় জানা নেই, তবে সেই ব্যক্তিটা ইতিমধ্যেই এসে পড়েছেন নাকি সামনে আসবেন তা আমার জানা নেই। যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এই আব্বাস নামের কেউ মিশরে আগমন করেছিল কিনা।
তারপর সেই গ্রন্থের একশো তেত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তোমরা মিশরের আব্বাসের ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করো, কারণ সেই ফিতনাটা এতটাই ভয়াবহ হবে যেটা হবে ঈমান বিধ্বংসী ফিতনা। সেই ফিতনায় পড়ে অসংখ্য মানুষ তাদের ঈমান হারিয়ে ফেলবে। তাই তোমরা আব্বাসের ফিতনা থেকে নিজেদেরকে পরিপূর্ণরূপে সেফ রাখো। তারপর সেই গ্রন্থের একশো চৌত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, অচিরেই মিশরে কতগুলো হলুদ পতাকাবাহী দলের আত্মপ্রকাশ ঘটবে, আর তাদের নেতার নাম হবে আবদুল্লাহ বিন আব্দুর রহমান। আর এই হলুদ পতাকাবাহী দলটি মিশরের পূর্ব দিক থেকে আত্মপ্রকাশ ঘটবে। এই হাদিসটি থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় পাওয়া যায়, সেটা হলো মিশরে হলুদ পতাকাবাহী দল একটি নয়, অনেকগুলো আত্মপ্রকাশ ঘটবে। তার মধ্যে সবথেকে বেশি ভয়ঙ্কর হবে যেই দলের নেতা থাকবে আবদুল্লাহ বিন আব্দুর রহমান, আর এই দলটি মিশরের পূর্ব দিক থেকে আত্মপ্রকাশ ঘটবে। অতএব মিশরের হলুদ পতাকাবাহীদের মধ্যে এই দলটি হবে সবথেকে ভয়ঙ্কর এবং সবথেকে ক্ষতিকারক। তারপর সেই একই গ্রন্থের একশো পঁয়ত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আউজাই রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যখন হলুদ পতাকাবাহীগণ মিশরের প্রবেশ করবে তখন শামের অধিবাসীরা যেন মাটির নিচে সুড়ঙ্গ করে নেয়। মানে হলুদ পতাকাবাহীরা যখন মিশরে প্রবেশ করবে তখন পরিস্থিতি এতটাই ভয়াবহ এবং ভয়ঙ্কর হবে যে সেই সময় মানুষের ভূমির উপরে কোনো নিরাপত্তা থাকবে না। তাই হাদিসটিতে বলা হয়েছে সেই সময় লোকেরা যেন ভূমির নিচে মাটির নিচে সুড়ঙ্গ করে নিজেদের আশ্রয় তৈরি করে নেয়, কারণ সেই সময় ভূমির নিচে সুড়ঙ্গ করা ছাড়া তাদের কোনো উপায় থাকবে না, উপরে থাকলেই বেঁচে থাকার কোনো সম্ভাবনা থাকবে না। তাই যারা নিরাপত্তা চায় তারা যেন ভূমির নিচে সুড়ঙ্গ করে টানেল তৈরি করে সেখানে যেন তারা অবস্থান করে। আমার মনে হয় এই বিষয়টা, হাদিসের এই বিষয়টা ফিলিস্তিনের মুজাহিদরা খুব ভালো করে উপলব্ধি করেছে, যার জন্যই তারা জমিনের নিচে অসংখ্য টানেল তারা তৈরি করেছে নিরাপত্তার জন্য। যদিও আমরা এই বিষয়টি গুরুত্ব দিচ্ছি না, তারা অবশ্যই এই বিষয়টা গুরুত্ব দিয়েছে, যার জন্য তারা জমিনের নিচে টানেল তৈরি করেছে। তারপর মিশর থেকে আরেকজন ফিতনা সৃষ্টিকারী আসবে, এটা বলা হয়েছে একশো ছত্রিশ নং হাদিসের মধ্যে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মিশর থেকে আরেকজন মিথ্যাবাদী ফিতনা সৃষ্টিকারীর আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হচ্ছে হাসান ইবনু সাব্বাহ। আর সেই ব্যক্তি উম্মতের মাঝে ব্যাপক ফিতনা তৈরি করবে। এই হাসান ইবনু সাব্বাহ সম্পর্কে আমার তেমন কিছু জানা নেই, হতে পারে সেই ব্যক্তির সামনে আত্মপ্রকাশ করবে অথবা আগেই আত্মপ্রকাশ করে ফেলেছে। তারপর এ সম্পর্কে আরেকটি হাদিস রয়েছে যেটা একশো সাতত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা হাসান ইবনু সাব্বাহের ফিতনা থেকে বেঁচে থাকো, তোমরা হাসান ইবনু সাব্বাহের ফিতনা থেকে বেঁচে থাকো।
কারণ এই ফিতনাটা এতটাই ভয়াবহ হবে যে এটা একেবারে মিশর থেকে সিরিয়া পর্যন্ত বিস্তৃত হয়ে যাবে। তারপর পরবর্তী একশো আটত্রিশ নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সিরিয়া ও মিশর ভূখণ্ডে বাতিনি মতবাদের ফিতনা ব্যাপক আকার ধারণ করবে, আর হাসান ইবনু সাব্বাহ নামের একজন মিথ্যুকের মিথ্যাবাদের আবির্ভাব ঘটবে, আর সেই ব্যক্তি সিরিয়া থেকে মিশর পর্যন্ত মানুষের মধ্যে ব্যাপক ফিতনা তৈরি করবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, মিশরে অসংখ্য ফিতনা সৃষ্টিকারীর আত্মপ্রকাশ ঘটবে। এর মধ্যে কিছু আত্মপ্রকাশ আগেই করে ফেলেছে, আর কিছু সামনে বাকি রয়েছে। এই ফিতনাগুলো সামনে প্রকাশিত হবে, যা আমরা হয়তোবা দেখতে পাবো। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন সমস্ত মুমিনদেরকে এ সমস্ত ফিতনা থেকে নিরাপদ রাখেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।